Good morning everyone, welcome to Knowledge Account. S S C M T S twenty twenty five notification এসে গেছে অফিসিয়াল। তো এখানে আগের বারের থেকে মেজর চেঞ্জেস কিছু হয়নি সেরকম, তবুও যারা যারা নতুন রয়েছে, বয়স, শিক্ষাগত যোগ্যতা, সিলেবাস, পরীক্ষার তারিখ, বিগত বছরের কাট অফ কীরকম ছিল এবং এই মোটামুটি পঁচাত্তর আশি দিনে আমাদের স্টাডি প্ল্যান কীরকম হওয়া উচিত, যাতে আমরা এটা পরীক্ষাটা শুধু দেওয়া নয়, পরীক্ষাটা ক্র্যাক কি করে করতে পারবো। আর শূন্য পদ নিয়ে তোমাদের সবার কাছে একটা কনফিউশন তৈরি হয়েছে যে শূন্য পদ বা ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে সেটা থেকে আরও আপডেট হবে কিনা বা এমটিএস এর ভ্যাকেন্সি কীরকম হতে পারে। তো এগুলো নিয়ে ডিসকাশন করব। তোমরা Knowledge Account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে রাখো, ওখানে ফ্রি কোর্সে তোমাদের বিভিন্ন SSC mts এর একদম ফ্রি ক্লাসেস রয়েছে, বা টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন করে রাখো, ওখান থেকে তোমরা নেক্সট আপডেটগুলো পেয়ে যাবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। প্রথমেই চলে আসবো অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে শেষ হচ্ছে। ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের এই অ্যাপ্লিকেশন চলবে। বাকি অনলাইন যে payment, last date and time for receipt of online applications তো চব্বিশ তারিখ হয়ে গেল। Making online fees, online fees পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে তোমার পঁচিশ সাত দু হাজার পঁচিশ। আর window for application form correction, application form কারেকশনের জন্য উইন্ডোজ তোমার উনতিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে একত্রিশ সাত দু হাজার পঁচিশ পর্যন্ত খোলা থাকবে। আর পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর, কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশে এসএসসির এই এমটিএস পরীক্ষাটা কিন্তু স্টার্ট হবে সিবিটি বেস। বাকি এখানে ভ্যাকেন্সি নিয়ে তোমাদের যে কনফিউশন আমি বলে দিই, এমটিএস এখানে বলেছে ভ্যাকেন্সিজ বিইং কালেক্টেড এবং হাবিলদার ইন সিভিক অ্যান্ড সিবিএন তোমাদের হাজার পঁচাত্তর ভ্যাকেন্সি অনলি দিয়েছে। এখানে স্টার মারা আছে। প্রথম কথা, আমরা এবছরও দেখেছি এসএসসির অন্যান্য যেসব নোটিফিকেশনগুলো বেরোলো সেখানেও তোমাদের প্রথমে ভ্যাকেন্সি কম ছিল, পরবর্তীতে বেড়েছে। আরটিআই করা হয়েছিল, তোমরা দেখেছো, এটা আমি টেলিগ্রামে শেয়ার করেছিলাম, যেখানে এমটিএস এর টোটাল ভ্যাকেন্সি যেটা এক্সপেক্ট করা যাচ্ছে মোটামুটি ধরে নাও আট থেকে বারো হাজারের মধ্যে, ঠিক আছে, আট থেকে বারো হাজারের মধ্যে। সুতরাং এইটা দেখো তোমাদের এমনিতে কিন্তু এখানে নোটিফাই করেনি কত ভ্যাকেন্সি আছে, এখানে বলে দিয়েছে ভ্যাকেন্সিজ বিইং কালেক্টেড। তো এটা নিয়ে কেউ মন খারাপ করো না। দেখো যদি preparation করতে হয়, যদি ভাবো আমি এমটিএস দেবো, তাহলে তোমরা preparation স্টার্ট করে দাও, নাহলে এখন থেকেই পুরোপুরি এটার কথা, এটার চিন্তা মাথা থেকে ছেড়ে অন্য কোনো পরীক্ষার দিকে ফোকাস করো। এখানে ভ্যাকেন্সি তোমাদের আট থেকে বারো হাজার হবে, এটা এক্সপেক্ট করা যায় আরটিআই এর রিপ্লাই অনুযায়ী, এটা আমি তোমাদের আগে শেয়ার করেছিলাম। যাই হোক, এটা তোমরা পরবর্তীতে এই ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে, এখানে এলেই বোঝা যাবে ফাইনালি কত ভ্যাকেন্সি ইনক্রিজ হচ্ছে।
তো আমাদের preparation স্টার্ট করে দেওয়া উচিত। দেখো আমি অন্যান্য জিনিসগুলো একটু বলে দিই। এখানে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স লাগে, not before two eight দু হাজার, দুই আট দু হাজারের আগে যেন যদি জন্ম হয় বা হয়তো এক আট দু হাজার সাতের পরে জন্ম হয় তাহলে হবে না, মানে এর মধ্যে হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছর। আঠেরো থেকে সাতাশ বছর এটা সিভিক সিবিএনদের জন্য, এমটিএসদের জন্য এটা। বাদবাকি এসসি এসটি ওবিসি যেরকম তোমার এজ রিল্যাক্সেশন থাকে সেরকম থাকছে। এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে ম্যাট্রিকুলেশন এক্সামিনেশন অর্থাৎ মাধ্যমিক পাস হলেই তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। একশো টাকা করে তোমাদের ফর্ম ফিল আপের জন্য লাগে। যদি ওমেন ক্যান্ডিডেট হয় বা এসসি এসটি হয় তাদের ক্ষেত্রে কোনো পেমেন্ট লাগে না। স্কিম অফ এক্সামিনেশন আমরা যদি দেখি, এখানে একটা কম্পিউটার বেসড এক্সামিনেশন হয় যেটা তোমার এমসিকিউ টাইপ হয় এবং হাবিলদারদের জন্য পিইটি পিএইচটি এক্সট্রা করে হয়। তারপর যেরকম হয় তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর এখানে জব হয়। তো সিবি কম্পিউটার বেসড টেস্ট একটাই হয় এবং সেটা কিন্তু তোমাদের তেরোটা রিজনাল ল্যাঙ্গুয়েজে হয়, অর্থাৎ বাংলাতেও কিন্তু পরীক্ষাটা হয়। যারা যারা বাংলা ভাষী এই ভিডিওটা দেখছো বাংলাতেও তোমরা এই পরীক্ষা দিতে পারবে। এবারে দেখো সেশন ওয়ান সেশন টু, এখানে দুটো সেশনে পরীক্ষা হয়, একই দিনে হয়, সেম ডেতে পরীক্ষা হয়। তুমি যখন পরীক্ষা দিতে যাবে তখন প্রথমে তোমার কাছে সেশন ওয়ান আসবে, তার জন্য তুমি পঁয়তাল্লিশ মিনিট টাইম পাবে। কি কি থাকবে এখানে? অঙ্ক থাকবে, রিজনিং থাকবে, কুড়িটা করে প্রশ্ন থাকবে, তিন নম্বর করে ষাট নম্বর। নেগেটিভ মার্ক এখানে কোনো নেই, এখানে কোনো নেগেটিভ মার্ক থাকে না সেশন ওয়ানে। সেশন টুতে থাকে নেগেটিভ মার্ক, এখানে এক নম্বর করে নেগেটিভ হয়, মানে কাটা যায় তোমার ভুল গেলে, ঠিক আছে। আর এখানেও পঁয়তাল্লিশ মিনিট থাকে, এখানে পঁচিশটা করে প্রশ্ন থাকে পঁচাত্তর নম্বরে। যখন পরীক্ষা দিতে যাবে তখন সেশন ওয়ানটা প্রথমে যখন হয়ে যাবে অটোমেটিক এর জন্য পঁয়তাল্লিশ মিনিট টাইমই বরাদ্দ থাকে। এটা হয়ে গেলে অটোমেটিক সেশন টুতে চলে আসবে, এখানে পঁয়তাল্লিশ মিনিটে চলে আসবে, ঠিক আছে। এখানে এরকম নয় যে দুটো মিলিয়ে তুমি নব্বই মিনিট পাবে, এরকম নয়। পঁয়তাল্লিশ মিনিট তুমি এটার সেশন ওয়ানের জন্য পাবে, সেটা শেষ হয়ে গেলে অটোমেটিক সেশন টুতে চলে আসবে, ওকে। আর নেগেটিভ মার্ক কি বললাম, শুধুমাত্র সেশন টুতে আছে, এটা অনলি কোয়ালিফাইং। তবে হ্যাঁ, এটাতে কোয়ালিফাই করলে তবেই সেশন টুটা তোমার দেখা হয়, আমি বলে দিচ্ছি ডিটেলসে। তো দেখো এখানে স্টাডি প্ল্যান আমাদের কীরকম হওয়া উচিত। আমি তোমাদের ইউটিউবে অলরেডি একটু প্রিভিয়াস ইয়ারের ট্রেন্ড নিয়ে আলোচনা করছি, তোমরা দেখেছো SSC mts যেরকম প্রত্যেকবারই তোমাদের ক্লাস হয়, এবারেও ইউটিউবে তোমাদের ক্লাস হবে, ওর জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখো সবাই, তোমরা ক্লাসের নোটিফিকেশান পাবে। বাদ বাকি তোমাদের ফাউন্ডেশন ব্যাচ তো এখানে ছিলই Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমাদের জন্য একটা প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে, কেননা খুব গুরুত্বপূর্ণ আমাদের কম সময়ে পরীক্ষার জন্য ফুল preparation নিতে আমাদের মক টেস্ট দেওয়াটা খুব জরুরি। সে কারণে তোমাদের এখানে সপ্তাহে দুবার করে মক টেস্ট তোমাদের এই নতুন প্র্যাকটিস ব্যাচে নেওয়া হবে এবং এটা ভ্যালিডিটি এক বছরই রাখা হবে যাতে পরবর্তী কোনো এক্সামেও তোমাদের এটা কাজে লাগে। এটার প্রাইস সিক্স নাইনটি নাইন রাখা হয়েছে।
এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের ট্রেন্ড অনুযায়ী ক্লাস হবে, তার সাথে সাথে মানে এখানে এই ক্লাসগুলো লাইভ এবং রেকর্ড দুটোই থাকে। সোম থেকে শনিবার প্রতিদিন তোমাদের ক্লাস হবে এবং ক্লাসের পিডিএফও তোমরা নিজেদের ফোনে ডাউনলোড করে নিয়ে প্রিন্ট আউটের মতো করতে পারবে। আর টপিক অনুযায়ী টেস্টও তোমাদের এখানে থাকবে। ফুল লেন্থ মক টেস্ট কী হবে, সপ্তাহে দুটো করে তোমাদের এখানে দেওয়া হবে। ফার্স্ট জুলাই থেকে ব্যাচটা স্টার্ট হচ্ছে, তো এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাচ এবং তোমাদের এটা লঞ্চ অফার রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার valuation actually six ninety nine, কিন্তু এটা তোমাদের লঞ্চ অফার মানে এটা লিমিটেড টাইমের জন্য ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে থ্রি ফর্টি নাইনে। এটা একদম বেশি দিন থাকবে না, তোমরা ব্যাচ স্টার্ট হওয়ার আগে যুক্ত হয়ে যাবে এখানে। এই রিলেটেড আরও ডিসকাস বা করার থাকলে বা কিছু কোয়ারিজ থাকলে, জানার থাকলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা মানে এই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে, ঠিক আছে। তো এটা আমাদের হচ্ছে পঁচাত্তর দিনের জন্য তোমাদের এই কোর্সটা ডিজাইন করা হয়েছে, কিভাবে প্রত্যেকটা টপিককে সুন্দর করে করে সেই ব্যাপারটাকে কভার করে এবং তার সাথে তোমরা মক টেস্ট দিয়ে এই পরীক্ষার জন্য তৈরি হতে পারো, তার জন্য এটা ডিজাইন করা হয়েছে। বাদ বাকি ইউটিউবে তোমাদের ফ্রি ক্লাসেস চলবে, এর জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু যুক্ত হয়ে যাবে, সেখান থেকে তোমরা নোটিফিকেশান পাবে। আচ্ছা, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটা হচ্ছে তোমাদের যারা যারা ওই সিভিক সিবিএন এর জন্য, যেটা হাজার পঁচিশ এখন আপাতত দিয়েছে, তো সেটার জন্য দেখো তোমরা একটু প্র্যাকটিস করো। ষোলোশো মিটার দরকার হয় পনেরো মিনিটে দৌড়ানো, সরি হাঁটা, আর কুড়ি মিনিটে এক কিলোমিটার হাঁটা ফিমেলদের জন্য এটা লাগে যারা সিভিক সিবিএন এর জন্য আছো। বাদবাকি পিএসটির জন্য কি কি লাগে, মেলদের জন্য একশো সাতান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার হাইট থাকে, এখানে পাঁচ সেন্টিমিটার রিল্যাক্সেবল যারা গারওয়ালি, আসামি, গোর্খা বা শিডিউল ট্রাইবের মেম্বার রয়েছে তাদের জন্য। আর চেস্ট থাকে এইটটি ওয়ান সেন্টিমিটার, এখানেও পাঁচ সেন্টিমিটার তোমার হচ্ছে ফুলিয়ে রাখতে হয়, মানে এই এটা নর্মাল, এটা ফুলিয়ে। এক্সপ্যানশনের পর মিনিমাম এক্সপেনশন যেন ফাইভ সেন্টিমিটার হয়, এটা হচ্ছে ছেলেদের জন্য। মেয়েদের জন্য হাইট আর ওয়েট দরকার হয়, হাইট হচ্ছে একশো বাহান্ন সেন্টিমিটার, এখানেও two point five centimetre relaxable, আর ওয়েট হচ্ছে তোমার আটচল্লিশ কেজি, দু কেজি রিল্যাক্সেবল গোর্খা, আসামি, শিডিউল ট্রাইবদের জন্য এবং গারওয়ালিদের জন্য। কেমন? মোড অফ সিলেকশনটা একবার দেখে নাও, যেটা তোমাদের বলছিলাম যে সেশন ওয়ানটা শুধু আগে ইভ্যালুয়েট হবে, অর্থাৎ সেশন ওয়ানে তুমি কোয়ালিফাইং মার্কস যদি পাও, কোয়ালিফাইং মার্কস পেলে তারপর তোমার সেশন টুতে যাওয়া হবে। সেশন ওয়ানটা শুধুমাত্র কোয়ালিফাই করলে চলে যাবে, আর কিছু করতে হবে না। সেশন টুটাতে এসে তোমাকে ঠিকঠাক করে করতে হবে, যেখানে আমাদের জিকে আর ইংলিশ আছে। এবার ইংলিশটা আর জিকেটা এই দুটোই খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে প্র্যাকটিস না করলে কম্পিটিশানে মানে যাওয়া মুশকিল। তো সেই মতো করেই তোমাদের করানো হবে ইউটিউবে বা তোমরা যদি আমাদের প্র্যাকটিস ব্যাচে আসো। সেশন টুটা থেকে অ্যাকচুয়ালি মেরিট লিস্টটা তৈরি হবে। যে মেরিট লিস্টটা তৈরি হবে সেই মেরিট লিস্টটা তোমাদের সেশন টু থেকে তৈরি হবে। দেখো এখানে বলে দেওয়া হয়েছে for the post of M T S candidates will be shortlisted on the basis of their performance in session two of C B E. Session টুতে তোমরা যেরকম পরীক্ষা দেবে তার বেসিসে তোমাদের কিন্তু মেরিট লিস্ট হবে। বাকি কাট অফের কথা যদি বলি, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ আগের বছরের। তোমরা যদি দেখো এখানে সেশন টুতে সিবিইতে দেখলে তোমরা মোটামুটি একটা আইডিয়া করে নিতে পারবে, এটা শুধুমাত্র তার জন্যই। দেখো এখানে ওয়েস্ট বেঙ্গলে জেনারেলদের জন্য একশো একত্রিশ পয়েন্ট সামথিং ছিল, ওকে। বাকি তোমার এসসি এসটি এরকম টাইপের একটা নাম্বার ছিল আগের বারে। তো সিরিয়াসলি আমাদের স্টার্ট করতে হবে। তোমরা যদি প্র্যাকটিস ব্যাচে আসতে চাও এই নম্বরে তোমরা যোগাযোগ করো। আর আমার আরও কিছু জিনিস তোমাদের বলার থাকবে, সেটা হচ্ছে এই পঁচাত্তর দিনে অন্তত তোমরা চেষ্টা করো অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যদি না হয়ে ওঠে কুড়িটা মক টেস্ট দেওয়ার। এটা তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট এবং সেই কারণেই আমি প্র্যাকটিস ব্যাচে তোমাদের দুটো করে মক টেস্ট এবং টপিক ওয়াইজ মক টেস্ট এখানে রেখেছি। ফার্স্ট জুলাই থেকে স্টার্ট হবে। তোমরা ফ্রি মক টেস্টও পাবে, তার জন্য টেলিগ্রাম এ জয়েন করো একটু, আর আমাদের যে অ্যাপটা আছে ওটাতে জয়েন করে রাখো। তোমাদের এই টেস্ট সিরিজে আমি ফ্রি টেস্টও তোমাদেরকে অনেক দেবো। যারা যারা তোমরা টেস্ট দিতে চাও, ইচ্ছুক, মক টেস্ট দেবে বলে আমাকে কমেন্ট করো বা আমাদের হোয়াটসঅ্যাপে বলো, তোমাদের জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। তো টেলিগ্রামে যুক্ত থাকো, এই ব্যাপারে আরও আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর এই পুরো পুরো নোটিফিকেশানটাই তোমাদেরকে আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, ওখান থেকে তোমরা বাদ বাকি জিনিসটা দেখে নাও। যদি কোথাও কনফিউশন হয় আমাকে জিজ্ঞাসা করবে অবশ্যই। আর কখন কি ক্লাস হচ্ছে সেটা তোমাদের এই ফ্রি কোর্সে দেখবে। ইউটিউবের সমস্ত ক্লাস আমি একটা জায়গায় করে দিয়েছি, এমটিএস এর আলাদা করে একটা জায়গা তৈরি করা আছে, তো তো ওখান থেকে গিয়ে তোমরা দেখে নিও। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হবে। Thank you so much, take care, have a great day.